বিপদ বলে কয়ে আসে না, হঠাৎ চলে আসে। একটা ছোট মুহূর্তেই সবকিছু এলোমেলো হয়ে যেতে পারে। কখনো অসুখ, কখনো দুর্ঘটনা, আবার কখনো প্রিয়জনের কোনো দুঃসংবাদ। জীবন থেমে থাকে না, কিন্তু মনটা থমকে যায়। এই জীবনের পথ চলতে চলতে আমরা ভাবি সবকিছু আমাদের নিয়ন্ত্রণে, কিন্তু বাস্তবতা বুঝিয়ে দেয় নিয়ন্ত্রণের বাইরেও অনেক কিছু। তাই জীবনের প্রতিটা মুহূর্তকে ভালোবাসা উচিত, আপনজনকে আগলে রাখা উচিত। আজ আমরা ভালো আছি, কাল কি হবে জানি না, কারণ বিপদ বলে কয়ে আসে না। এই যে দেখেন, আমি যেদিন অসুস্থ হয়ে হসপিটালে যাই সেদিন সকালেও কিন্তু খুব বেশি কিন্তু শরীর তত খারাপ ছিল না, কিন্তু বিকেলের থেকে আমার শরীর অনেক বেশি খারাপ হতে থাকে। তো রাত্রেবেলা আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তো আমি যেহেতু গ্রিন লাইফ হসপিটালে ডাক্তার দেখাই, তো আমাকে সেখানে নিয়ে যাওয়া হয়। তো যাওয়ার পরে কিন্তু ডাক্তার আমাকে ভর্তি করে রাখবে। তো যে ম্যাডামকে আমি দেখাই, তো ম্যাডামকে বললাম, ম্যাডাম আমি তো কোনো প্রিপারেশন নিয়ে আসি নাই, তো আমি কিভাবে হসপিটালে ভর্তি থাকবো? আমি যে হসপিটালে ভর্তি থাকবো না সেটা কিন্তু সে লিখে দিয়েছে যে আমি রিফিউজ করেছি। তো যাই হোক, আমাকে কিন্তু নতুন করে আবার হচ্ছে গিয়ে ওষুধ লিখে দিয়েছে। আমি যে আগে যে ওষুধগুলো খেতাম সেই পুরাতন ওষুধগুলোতে আমার কোনো কাজেই আসছে না। দেখা যাচ্ছে যে আমার শরীরের অবস্থা দিন দিন আরো বেশি খারাপ হচ্ছে। তো সেজন্য নতুন করে আবার প্রেসক্রিপশন লিখেছে। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমাকে বলে দেওয়া হয়েছে যে এই ওষুধে যদি তোমার কাজ না হয় সেক্ষেত্রে তোমার কিন্তু অবশ্যই হসপিটালে ভর্তি হতে হবে। তো মানে একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি, যেটা হচ্ছে গিয়ে যে আমি তো হসপিটাল থেকে বলে আসছি যে আমি ভর্তি হব না, কিন্তু পরের দিন কি হয়েছে জানেন? আমার 104 ডিগ্রি জ্বর হলো। তো 104 ডিগ্রি জ্বর হওয়ার পরে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো এর সাথে মনে হচ্ছিল যে আমি বোধহয় বিদায় নিব মানে দুনিয়ার থেকে। মানে একের পর এক আমার শরীরের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। দেখেন, মানে মানুষের জীবনটাই কেমন, তাই না? আমি একদম সুস্থ একটা মানুষ থেকে এখন মানে অসুস্থ হয়ে পড়লাম কিভাবে আমি নিজেও জানি না। কিন্তু এই পুরোটা সময় কিন্তু আপনাদের ভাইয়া আমাকে পুরো সাপোর্ট দিয়ে গিয়েছে। আমার মনের যে জোরটা ছিল সেটা ছিল আপনাদের ভাইয়া। আপনাদের ভাইয়া সব সময় আমাকে বলছে তুমি সুস্থ হয়ে যাবা, এত চিন্তা করো না। একটা সপ্তাহ মনে হয়েছে একটা বছরের মতো, মানে আমার উপর দিয়ে যে কি গিয়েছে মানে বলে বোঝাতে পারবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমি রূপা বলছি। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। নতুন আরো একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটি বরাবরের মতো ভালো লাগবে। সকালে নাস্তা করার পরে আমি দুপুরে রান্না করার জন্য কিন্তু আমি ফ্রিজ থেকে মাংস বের করে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন মাংসটা কিন্তু খুব সুন্দর করে কেটে নিলাম, সাথে এই যে পেঁয়াজ কুটে নিলাম। আমি আপনাদের সাথে এর আগেও বলেছি যে আমি কিন্তু ছুরি দিয়ে তেমন একটা কাজ করতে পারি না। এই যে আমার সেই ঐতিহ্যবাহী বটি। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লেগে গেলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে কিন্তু আমি মাংসটা সুন্দর করে কিন্তু ধুয়ে তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর হচ্ছে গিয়ে এখানে সব ধরনের মশলা যেটা যেটা লাগে গরুর মাংসর তরকারিতে, তো সেই সব মশলা দিয়ে কিন্তু এখন সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি বসিয়ে দিব। অবশ্য আমি সবসময় তো একটাই কথাই বলি যে আমি গরুর মাংস কিন্তু হাতে মেখে রান্না করি। তো চুলায় রান্না বসিয়ে কিন্তু আমি চলে আসছি বেডরুমে। তো বেডরুমে বিছানা চাদরটা আমি আগেই অফ ক্যামেরায় তুলে নিয়েছি। এখন হচ্ছে একটা ফ্রেশ চাদর বিছিয়ে নিব। তো এই কয়দিন না তেমন একটা কিন্তু বাসার জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। ওই যে শুরুতে কিন্তু দেখিয়েছি জানালার গ্রিলে কিন্তু বেশ ময়লা জমেছে, তো সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি। আপনাদের ভাইয়া কিন্তু এক সপ্তাহ বাসায় ছিল, মানে এমন অবস্থা আমার হয়েছিল, তার কিন্তু অফিস থেকে ছুটি নিতে হয়েছিল। তো সে যতটুকু পেরেছে বাসা মানে পরিষ্কার করেছে। দেখা গিয়েছে যে সে টুকটাক রান্নাও করেছে, তার মধ্যে বাসা বাড়িও পরিষ্কার করেছে। তো আরেকটা কথা একটু বলে নিই, তো এর মধ্যে যে ঘটনাটা ঘটলো মাইলস্টোনের স্কুলে, তো সেটা মানে যখন হয়েছে মানে আমার মাথায় কাজ করছিল না যে মানে কি হলো। তো আপনাদের সাথে আরেকটু বলি, যেটা হচ্ছে আমার ছেলেও কিন্তু মাইলস্টোন স্কুলেই পড়ে। তো যখন এই মানে কথাটা শুনলাম, মানে আমি পুরোই থ হয়ে গেছি যে কি হলো এটা। তো যাই হোক, যখন এই ঘটনা পুরো সারা দেশে মানে একটার দিকে, তো এই ঘটনাটা দেড়টার দিকে মানে পুরো মানে তোলপাড় সৃষ্টি হয়ে গেল যে এরকম একটা ঘটনা ঘটেছে মাইলস্টোন স্কুলে উত্তরার শাখায়। তো এখানে যেটা হচ্ছে, আমার ছেলে যেহেতু মাইলস্টোন স্কুলে পড়ে, তো হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে যে এই মাসে কে কে বেতন দেন নাই তারা বেতনটা দিয়ে দিবেন। দেখেন তাদের বিবেকটা কি বলে।
যখন হচ্ছে গিয়ে সারা দেশের মানুষের হৃদয় কেঁপে উঠছে, অথচ মাইলস্টোন স্কুলের শিক্ষকদের হৃদয় কিন্তু কেঁপে ওঠে নাই। তারা ২টার দিকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেয় যে এই মাসে কে কে বেতন দেন নাই, তারা কিন্তু বেতনটা দিয়ে দেবেন। দেখেন তাদের মানে কি কাজটা করে, তারা কি সেটা কি বুঝেছে যে তাদেরই স্কুল, মানে হোক না সেটা অন্য শাখা, কিন্তু তাদেরই স্কুল, ছোট ছোট বাচ্চারা যেখানে মানে ঝলসে গেছে, সেখানে তারা হোয়াটসঅ্যাপে কিভাবে মানে গার্ডিয়ানদের মেসেজ করে যে এই মাসে কে কে বেতন দেন নাই, তারা কিন্তু বেতনটা দিয়ে দেবেন। তখন আমার ইচ্ছে করছিল যে তাদেরকে একটু আমি বলি, আপনাদের বিবেক বলতে কি কিছু নাই? কিন্তু আসলে তখন সেই মুহূর্তে কাজ করছিল না যে মানে কি বলবো। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি পুরো বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে বারান্দাটাও সুন্দর করে পরিষ্কার করে নিব। বারান্দায় ওই যে কিছুক্ষণ পরপরই দেখা যায় কি যে অনেক বেশি পাতা পড়ে, কারণ আমি বারান্দাটা কিন্তু একদম গাছ দিয়ে ভরে ফেলেছি। তো একটু বাতাস ছাড়লেই না বারান্দার মধ্যে অনেক পাতা মানে ঝরে পড়ে। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন এখন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটাকে অনেকের কাছে নিয়ে যাবে। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় বা আপনার মন ছুঁয়ে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমি বেডরুমটা গুছিয়ে কিন্তু চলে আসছি। এখানে আদা রসুন নাই, তো যেহেতু আমি এক সপ্তাহ ধরে অসুস্থ ছিলাম, এর আগে থেকে আদা রসুন মানে শেষ হয়ে আসছিল এরকম একটা অবস্থা ছিল। তো এই কয়দিন তো আর আদা রসুনটা আমি মানে করতে পারি নাই। তো আজকে একটু যেহেতু সুস্থ লাগছে তো ভাবলাম আদা রসুনটা কুটে ফেলি। তো এই আদা রসুন কুটতে খুব বেশি সময় লাগে না, যেহেতু চায়না আদা, তো অল্প আদা অল্প রসুন এগুলো কুটতে খুব বেশি সময় লাগবে না। এই তো মানে 20-25 মিনিট সময় লাগবে। তো যেহেতু রান্নাটা চুলায় আছে আর মাংস তো একটু পরপর গিয়ে দেখে আসছি, তো এই ফাঁকে কিন্তু আমি আদা রসুনটা কুটে নিব। আমার সংসার জীবনে সবচেয়ে কঠিন কাজ মনে হয় এই আদা রসুন কোটা। তারপরেও কিন্তু দেখা যায় যে এই কাজগুলো করতে হয়। এত বছর ধরে আমি করছি, তারপরও এই কাজটা কেন যেন আমার কাছে সহজ মনে হয় না, এই কাজটা অনেক কঠিন মনে হয়। এই যে মানে ছিলা, আবার হচ্ছে কোটা, আবার ব্লেন্ড করা, মানে খুবই বিরক্তকর কাজ। তারপরও কিন্তু সংসারে এই বিরক্তকর কাজটা কিন্তু করতেই হয়, এটা ছাড়া তো আর তরকারি রান্না করা যায় না, এটা কিন্তু লাগবে, তাই না বলেন আপুরা? তো যাই হোক, এখন কিন্তু সুন্দর করে কিন্তু আমি আদাটা কুটে নিচ্ছি। এই যে দেখেন, ছুরি দিয়ে কাজ করতে গেলে মনে হয় কি আমার কাজ মানে শেষ হতে চায় না। আমার কাছে সেই আমার বটি কিন্তু সবচেয়ে প্রিয়। তো ওই বটি দিয়ে কিন্তু সুন্দর করে তাড়াতাড়ি করে কিন্তু আমি অফ ক্যামেরাতে আদা রসুনগুলো কুটে এখন চলে আসছি ডাইনিং রুমে।
আমার অনেক অনেক ভালোবাসা প্রিয় আপুরা আমি অসুস্থ হওয়ার কথা শুনে আমার জন্য অনেক অনেক দোয়া করেছে। তার মধ্যে হচ্ছে গিয়ে মৌসুমী আপু, নুন্নাহার আপু, তারপর হচ্ছে গিয়ে কাজল আপু, আমার প্রিয় আপু কাজল আপু। তো কাজল আপু সবসময় দেখা যায় কি যে আমার খোঁজ খবর কিন্তু নেয়, মানে এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। আসলে কাজল আপু অনেক ভালো মনের মানুষ, মানে হয়তো আমিও তেমন একটা খোঁজ নেই না আপুর। আপু যেভাবে খোঁজ খবর রাখে, মানে খোঁজ খবর নেয়, আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগে। আসলে কি জানেন, আমার না একটা বড় বোন নাই, একটা বড় ভাই নাই। আমার এই জিনিসটা না অনেক বেশি কষ্ট দেয়। কিন্তু মাঝে মধ্যে যখন এই যে আমার অচেনা অজানা কিছু আপুরা যখন আমাকে ভালোবেসে খুব সুন্দর করে কমেন্ট করে, আমি না অনেক বেশি আবেগে আপ্লুত হয়ে যাই যে আসলে যদি এমন একটা বড় বোন যদি আমার থাকতো, তাহলে হয়তো বা এমন করে আদর করে হয়তো বা কথা বলতো। আমার খুব ইচ্ছে করে যে আমার একটা বড় ভাই হলে কেমন হতো, একটা বড় বোন হলে কেমন হতো, হয়তো বা এই আপুদের মতোই হয়তো বা আদর করে কথা বলতো। তো যাই হোক, আমার কিছু মনের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে যার যেটা না থাকে সেটা নিয়ে সবসময় মানে একটা দুঃখ থেকেই যায় মনে, তো সেটাই হচ্ছে আমার ভিতরেও। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি সুন্দর করে আমার ডাইনিং এরিয়াটা গুছিয়ে নিয়েছি। তো এখন আবার চলে আসছি রান্নাঘরে। তো রান্নাঘরে এখান দিয়ে কিন্তু আমি মাংসটা কিন্তু কষিয়ে এখানে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এখন সুন্দর করে কিন্তু কষিয়ে তারপর হচ্ছে গিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আসলে ঘর বাড়ি পরিষ্কার থাকলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলছি আর কাজ কিন্তু করেই যাচ্ছি। শরীর অসুস্থ তাতে কি, শরীর অসুস্থ থাকলেও কিন্তু ঘর বাড়ি পরিষ্কার করে পরিচ্ছন্ন রাখতে অনেক বেশি ভালো লাগে। অসুস্থ শরীর নিয়েও যখন ঘরবাড়ি যখন চকচকে ঝকঝকে থাকে, তখন মনটা যেন একটু হালকা হয়ে যায়। মনেই হয় না যে শরীরটা খারাপ। মন ভালো রাখার ঔষধের নামই হচ্ছে গোছানো ঘর, তাই না বলেন? আমার কাছে মনে হয় ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও একদম ফুরফুরে থাকে। তো আমার যখনই খুব বেশি মন খারাপ হয় তখন আমি কাজের মধ্যে কিন্তু নিজেকে ডুবিয়ে রাখি। আর আপনি দেখবেন মানে আজেইরা বসে থাকলে কিন্তু মাথার মধ্যে নানান চিন্তা ভাবনা আসে। আর যদি আপনি কাজে নিজেকে ব্যস্ত রাখেন তখন কিন্তু আপনার মন খারাপ কেন, দুশ্চিন্তাও মনে আসবে না। তো সেজন্য সবসময় নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখা প্রয়োজন। তো আমি কিন্তু তাই করি। দেখা যায় না হলে আমার মাথার মধ্যে এই চিন্তা আসে, ওই চিন্তা আসে। আসলে আমি চিন্তা রোগী হয়ে গিয়েছি ইদানিং, খুব বেশি চিন্তা করি। তো যাই হোক, চিন্তা ভাবনা বাদ দিয়ে সংসারের কাজে এই যে মনোযোগ দিয়ে রাখি, হয়তো বা সেজন্য এত অসুস্থ হওয়ার পরও সুস্থ রাখি নিজেকে। তো এই কাজগুলো প্রতিদিনই তো করে ফেলি। এই কাজগুলো না করলে দেখা যায় যে আমার মন একদমই ভালো লাগে না। আর ঘরের দিকে তাকালে মনে হয় কি ঘরটা না অন্ধকার। আপনি দেখবেন কি অপরিষ্কার ঘরের দিকে তাকালেই দেখবেন যে ঘরে যতই লাইট জ্বলুক না কেন বা রৌদ্রের আলো পড়ুক না কেন, ঘরটা মনে হয় অন্ধকার হয়ে থাকে। আর একটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘরের দিকে তাকালে দেখবেন যে এমনি চকচকে ঝকঝকে, মানে রোদের আলোর মতো চকচক করছে সবকিছু, তখন কিন্তু খুব বেশি ভালো লাগে। তাই প্রতিদিনই চেষ্টা করি মানে যতটুকু পারি ঘরের প্রতিটা জিনিস চকচকে ঝকঝকে রাখার। আমি কিন্তু প্রতিটা জিনিস সুন্দর করে কিন্তু ঘরের গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে ড্রয়িং রুমটা এই যে পরিষ্কার করে ফ্লোরটা পরিষ্কার করে নিব। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে ঘরের প্রতিটি কোণে ভালোবাসা ছুঁয়ে থাকে, সেটাই কিন্তু সংসার। কখনো কখনো ঘরের পরিপাটি ভাবটাই মনের একমাত্র শান্তি। সংসার গড়া মানে প্রতিদিন ভালোবাসায় গড়ে ওঠা এক বিশাল অনুভব। এই ছোট্ট ঘর আমার মনের আয়না, তাই যেমন গুছাই ঘর তেমনি আমার মনটাকেও গুছাই যে আমি সুস্থ হয়ে যাব। কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।